অন্তর্বর্তী সরকারকে সিন্দাবাদের ভূত বলে মনে হয়। সম্প্রতি এমনই মন্তব্য করেছেন সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল। বলেন, আমার এই সরকারকে সিন্দাবাদের ভূত বলেই মনে হয়। কাঁধে তো উঠেই বসেছে, নামাবেন কিভাবে এটা ভাবেন আগে, কারণ ওনারা বসে এত আরাম পেয়ে গেছে যে আর নামতে চায় না।
Artlist.io.
মাসুদ কামাল বলেন, এখন ওনাদের লক্ষ্য হলো যদি দুটো দিন বেশি থাকতে পারি তাহলে দুটো ফাইলে সিগনেচার করা যাবে, ওই সিগনেচার থেকে কিছু আসবে। চিন্তাটা এখন ওই পর্যায়ে গিয়ে ঠেকেছে। যিনি নিজেদের জীবনযাপনের মধ্যে সংস্কার আনতে পারেন না, নিজের সরকারের মধ্যে সংস্কার আনতে পারেন না, তার মুখে তো সংস্কার শব্দটাই মানায় না।
Music licensing reimagined.
এরা কি সংস্কার করবে এমন প্রশ্নও রাখেন তিনি। তিনি আরো বলেন, কতগুলো ভাড়াটে বুদ্ধিজীবী নিয়ে আসছে বিদেশ থেকে, কতগুলো এনজিও নিয়ে আসছে। এই এনজিও সংস্থা যারা নাকি এদেশ থেকে চলে গেছে, যে ভাড়াটে বুদ্ধিজীবীরা যারা অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করেছে, সেই লোক এসে আমাদের দেশে সংস্কার করবে, আর সেই সংস্কার আমাদের দেশে পলিটিক্যাল পার্টিগুলো মানবে। কেন মানবে এটাও আমি বুঝি না।
Artlist.io.
সংস্কার নিয়ে আলোচনা করা হচ্ছে, তবে গত 11 মাসে তারা কি সংস্কার দেখাতে পেরেছে এমন প্রশ্ন রাখেন মাসুদ কামাল। তার চেয়েও বড় কথা, ওনারা যে সংস্কারটা করবেন এটা কি ভালো হবে নাকি মন্দ হবে এটা আমি বুঝবো কি করে? উনি যদি ওনার সরকারের মধ্যে সেই সংস্কারের কিছু একটা প্রয়োগ করে দেখাতে পারতেন, কিন্তু তা বাস্তবে হয়নি।
Music licensing reimagined.